আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি doctor Mustafizur Rahman, assistant professor of hepatobiliary and pancreatic surgery, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। পাশাপাশি এএমজেড হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করি। আমরা একটি কথা প্রায়ই বলে থাকি যে পিত্তথলির পাথরের অনেক ধরনের জটিলতা আছে, তবে সবচেয়ে ভয়ঙ্কর যে জটিলতা সেটি হলো পিত্তথলির পাথর দিয়ে পিত্তথলির ক্যান্সার হতে পারে। ক্যান্সার যে হতে পারে তার কি ডাইরেক্ট কোনো প্রমাণ আছে কিনা? ডাইরেক্ট প্রমাণ নেই, বাট ইনডাইরেক্ট অনেকগুলো এভিডেন্স আছে। যেমন আমরা পিত্তথলি ক্যান্সারের যত রোগীর সার্জারি করি, প্রত্যেকটা ক্যান্সারযুক্ত পিত্তথলির ভিতরেই বড় বড় পাথর থাকে। পিত্তথলির পাথর যেমন মহিলাদের বেশি হয়, পিত্তথলির ক্যান্সারও মহিলাদের বেশি হয়। সুতরাং এটা দিয়ে বোঝা যায় যে পিত্তথলির পাথরের সাথে ক্যান্সারের একটি সম্পর্ক আছে। এইমাত্র আমি যে রোগীর অপারেশন করলাম, ওনার চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে গিয়েছিল, ক্ষুধামন্দা দেখা দিয়েছিল, ওজন কমে গিয়েছিল। পেটের ভিতরে গিয়ে দেখলাম ক্যান্সারটা এতটাই অ্যাডভান্স লেভেলে চলে গেছে যে পিত্তথলির ক্যান্সারটা লিভারে ছড়িয়ে পড়ছে, পিত্তনালীটাকে বন্ধ করে ফেলেছে, খাদ্যনালীকে বন্ধ করে ফেলেছে, যে কারণে কোনো কিছু খেতে পারতো না, যা খেতে বমি করে ফেলতো। পিত্তনালীকে বন্ধ করার ফলে চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে গেছে, শরীর চুলকায় এবং প্রস্রাবের রং হলুদ হয়ে গিয়েছিল এবং পিত্তথলির ক্যান্সারের কারণে পেটের ভিতরে পানিও জমে গিয়েছিল। যেহেতু এটা অত্যন্ত অ্যাডভান্স লেভেলে চলে গিয়েছে, আমরা একটা পেলিয়েটিভ সার্জারি করেছি। ক্যান্সারের দুই ধরনের অপারেশন আছে, একটা কিউরেটিভ, একটা পেলিয়েটিভ। কিউরেটিভ হলো পুরো ক্যান্সারকে তুলে আনা সম্ভব, ক্ষেত্র বিশেষে সেটি সম্ভব হয় না, যখন সেটি পেটের ভিতরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় বা লাংসে চলে যায়, ব্রেইনে চলে যায়, অথবা যেখানে ক্যান্সার সেখানকার যে মোটা মোটা রক্তনালী, সেই মোটা রক্তনালীকে ইনভলভ করে ফেলে, এনক্যাসমেন্ট করে ফেলে, তখন ক্যান্সার তুলে ফেলতে গেলে সেই মোটা রক্তনালীগুলো ছিঁড়ে গিয়ে রুগী অপারেশন টেবিলে মারা যেতে পারে। সেই ক্ষেত্রে যেটি হয়, কিউরেটিভ সার্জারি না করে পেলিয়েটিভ সার্জারি করতে হয়, অর্থাৎ ক্যান্সারে যতটুকু সম্ভব সেটুকু তুলে এনে কিছু বাইপাস করে ফেলতে হয়। কীরকম? যেমন পিত্তনালীটা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, পিত্তনালীটা কেটে পিত্তনালীর সাথে খাদ্যনালীটা জোড়া লাগিয়ে দিতে হয়। তাহলে কি হবে, পিত্তরসটা আবার আগের মতো লিভার থেকে তৈরি হয়ে পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যাবে, রোগীর জন্ডিস কমে যাবে। যেহেতু পাকস্থলীর শেষ অংশ বন্ধ হয়ে গেছে ক্যান্সার দিয়ে, পাকস্থলীর সাথে খাদ্যনালী একটা বাইপাস করে দিতে হয়, তাহলে রোগী আবার আগের মতো খেতে পারবে। আর যেহেতু ক্যান্সারযুক্ত পিত্তথলিটা নিয়ে আসা হয়েছে, এখন হিস্টোপ্যাথোলজিতে যাবে, সেই রিপোর্ট অনুযায়ী কেমোথেরাপি দেওয়া হবে। কেমোথেরাপি যদি ভালো কাজ করে তাহলে রোগী অনেকদিন ভালো থাকে। কারণ আজকের ভিডিওটি করা সেটি হলো যে পিত্তথলি পাথরের সাথে ক্যান্সারের কতটুকু সম্পর্ক। এবার আমি আপনাদেরকে একটু পিত্তথলিটা ওপেন করে দেখব। আমার সামনে আসলে যে রোগীর অপারেশন করছি তাদের সকল অ্যাটেন্ডেন্সরা আছে, তাদেরকেও দেখাচ্ছি, আর আপনারাও একটু দেখেন যে ওনার পিত্তথলির ভিতরে কি আছে। এটা হলো যে ক্যান্সারযুক্ত পিত্তথলি, শেপটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এটা হলো ক্যান্সারযুক্ত পিত্তথলি, পিত্তথলির পুরো শেপটা চেঞ্জ হয়ে গেছে। পিত্তথলি একটা বেলুনের মতো পাতলা পর্দাযুক্ত, বাট এখানে দেখবেন যে এখানে একটা টিউমার বা ক্যান্সার, এই অংশটা কিছুটা পাতলা আছে। আমরা এবার একটু পিত্তথলিটা ওপেন করে দেখব যে এই ক্যান্সার বাদেও পিত্তথলির ভিতরে কি ছিল। দেখেন, কি আছে আপনাদের পেশেন্টের? কি এটা?
পাথর।
পাথর না? এটা কি?
পাথর।
এটা
পাথর।
আর বাকিটা টিউমার। হ্যাঁ, আর ছোট একটা স্টোন আছে। পাথরগুলো কত বড় বড় দেখছেন? গবেষণায় দেখা গেছে যদি কারো পিত্তথলিতে পাথর দশ বছর বা তার বেশি সময় থাকে এবং পাথরের সাইজ থ্রি সেন্টিমিটার বা তার বেশি বড় হয়, সেই ধরনের পাথর পিত্তথলিতে ক্যান্সারের ঝুঁকি অনেক গুণে বাড়িয়ে দেয়। আশা করছি যাদের পিত্তথলিতে পাথর আছে এবং সেই পাথরের কারণে উপসর্গ বা সমস্যা হয়, অবশ্যই আপনি একজন সার্জনকে দিয়ে আপনার পিত্তথলির অপারেশনটি করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।